গাইজ, এই গাড়িটা না আমি মাত্রই কিনেছি, খুবই সুন্দর একটা গাড়ি, ফ্যামিলি নিয়ে খুবই সুন্দর, যে কোনো জায়গায় এটা নিয়ে মুভ করা যাবে। আর সিনচানও বলছিল ভাই একটা গাড়ি কিনেই ফেলো, অনেক দিনই তো হয়েছে। আর সেজন্য গাইজ আমি একটা গাড়ি কিনেই ফেললাম। বাট গাইজ এই গাড়িটার পরিচর্যা করার জন্য কিন্তু আমাকে এখনো অনেকটা টাকা দিতে হবে। আর একটা কথা গাইজ, আমি এই গাড়িটা লোনে নিয়েছি, ব্যাংক থেকে সরাসরি এভাবে কেউ গাড়ি দিয়ে দেয় না, কেউ কোনো গাড়ি ফ্রিতে দিয়ে দেয় না অ্যাকচুয়ালি। বাট এই গাড়িটা আমি ব্যাংক থেকে লোন নিয়ে গাড়িটা কিনেছি। আর এখন গাইজ গাড়িটা স্মুথলি চলছে, খুবই সুন্দর গাড়ি এটা। বাট এখন আমার টেনশন হচ্ছে ব্যাংকের যে 32 লক্ষ টাকা লোন দিব সেটা কিভাবে দিব, সেটা হচ্ছে গাইজ এখনকার সময়ের জন্য আমার জন্য ভয়ানক একটা নাইটমেয়ারের মতো। তো গাইজ এই চিন্তা থেকে যদি মুক্তি পেতে চাই তাহলে আমাকে কি ব্যাংক ডাকাতি করতে হবে? না গাইজ, ওটা 1985 সালে অনেকদিন আগে ছেড়ে দিয়েছি গাইজ। বাট এখন আর ব্যাংক ডাকাতি টাকাতি আর ভালো লাগে না গাইজ। বাসায় বন্ধুদের সাথে থাকবো, ভাইদের সাথে থাকবো, এটাই আমার চাওয়া গাইজ। লাস্টের এই ইচ্ছাটাই আবার পূরণ হতে পারলে খুবই ভালো হয়। তবে গাইজ হাতে টাকা পয়সা না থাকলে না কেউ আপনাকে দাম দিবে না অ্যাকচুয়ালি। যদি হাতে টাকা পয়সা থাকে দেখবেন আপনাকে সবাই মিলে অনেক অনেক হেল্প করবে, সবাই আপনাকে মনে রাখবে, সবাই আপনাকে সাপোর্ট করবে। আর যখন আপনার টাকাটা গায়েব হয়ে যাবে অথবা আপনি শূন্য পকেট হয়ে যাবেন, তখন বুঝতে পারবেন টাকার মর্ম কতটুকু। এই জন্য যে কেউ গাইজ টাকা খরচ করবেন খুবই সাবধানে খরচ করবেন, এবং যারা ইনকামের মধ্যে এখন জড়িত আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাশ্রয়ী হবেন। একটু সেভিংসে জমা করে রাখবেন, তাহলে গাইজ আমার মতো ডাউন পেমেন্ট দিয়ে এরকম গাড়ি কিনে ফেলতে পারবেন। গাড়ি কিন্তু একটা সম্পদ, গাড়ি দিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারেন। এমনিতে ট্রান্সপোর্টের যে গাড়িগুলো আপনারা ইউজ করেন, যেমন রেগুলার ট্রান্সপোর্টের জন্য, সেই গাড়িগুলো কিন্তু অথবা সে বাস অথবা যে টেম্পু, এগুলো কিন্তু গাইজ মানে কোনো প্রাইভেসি নেই এগুলোর মধ্যে। আপনি একজনের মানুষের মুখের সামনে আরেকজন মানুষ বসে থাকবে, যদিও এটা নর্মাল, বাট গাইজ নিজেরটা তো নিজেরই, এটা সবাই মানেন। নিজের গাড়ি দিয়ে গাইজ যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া যায়। আবার আপনি কোনো পার্টিতে গেলেন, গাড়ি দিয়ে ড্রাইভ করে গেলেন গাইজ, তখন কিন্তু মানুষ আপনাকে দেখতেই থাকবে। বাট আমি কিনেছি তো আমার ভাইয়ের শখের জন্য, আমার ভাই যেটা চাবে সেটাই আমি কিনবো, কারণ এই একটা মাত্র ভাই আমার জীবনে বেঁচে আছে এবং চপ, এছাড়া আমার লাইফে আর কেউই নেই, কোনো গার্লফ্রেন্ডও আমি রাখি না। গাইজ ইদানিং ধরে কিছু জিনিস আমি একটু লক্ষ্য করছি, কিছু কিছু ছেলে মেয়েরা আছে ওরা না নতুন নতুন, আচ্ছা আমি ছেলেদের কথা বলি গাইজ, ইদানিং কিছু ছেলেদের ভাবভঙ্গি দেখে পুরো ছাত্রীদের মতো লাগছে। কারণ গাইজ ওরা ইদানিং নতুন নতুন মেয়েদের সাথে কথা বলে, ফোন দিয়ে কথা বলে অথবা মেসেঞ্জারে কথা বলে। তো কথা বলার পর কিন্তু ওরা কি করে জানেন, ওরা ফেসবুকে এবং ইনস্টাগ্রামে ডে ছাড়ে। গাইজ এটা কি কোনো মানে হয় বলেন, যে কত বড় সিঙ্গেল হলেও ওই কাজটা করে গাইজ। বাট আজকালকার মানুষের এরকম একটা কি চিন্তাধারা তৈরি হয়েছে আমি বুঝতে পারছি না। ওরা মেয়েদের সাথে কথা বললেই সেটাকে ডেতে আপলোড করে, তারপর আপনার বিভিন্ন জিনিস দিয়ে ডেতে আপলোড করে এবং পোস্ট করে, বিভিন্ন উল্টাপাল্টা মানে চিন্তাধারা তৈরি হয়েছে। মানে এটা কিরকম টাইপের মানুষ ভাই আমি বুঝতে পারি না। মানে ওরা মেয়েদের সাথে কোনোদিনও কথা বলতে পারেনি, এখন কথা বলতে পারছে দেখে ওরা নিজেকে খুবই ধন্য মনে করছে। মানে ওরা ছেলে হয়ে নিজেকে কতটা নেগলেক্ট মনে করে, মানে ওরা কতটা অবহেলিত সেটা ওরা সাব্যস্ত করতে ওরা একটা ডেতে ছাড়ে যে দেখো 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 মেয়েটা আমাকে অবহেলা করছে না, এই মেয়েটা আমার সাথে কথা বলছে।
গাইজ আমার শিনচ্যান আর আমি কিন্তু একেবারে ভিন্ন। মেয়েদের সাথে কথা বলবো সিগমা মেলের মতো, বাট কখনোই নারীকে অসম্মানিত করবেন না। বাট যাই হোক গাইজ, এটা হচ্ছে আমার মোটিভেশন স্পিকারের একটা ছোট্ট স্পিকিং, যেটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। বাট এখন আমাকে গাড়িটা নিয়ে আমার ভাইয়ের কাছে যেতে হবে। আর সামনে কিছু হয়েছে নাকি? না না না, সামনে কিছু হয়নি। আমরা ভাইয়ের কাছে যাব। ভাইয়ের কোথায়? ভাই কোথায়? আমার ছোট্ট ভাইটা কোথায় গেল? শ্যাট গাইজ, আমার গাড়ি তো গেল, গাইজ আমার গাড়ি তো গেল। ও মাই গড, গাড়িটাকে ঠিক মতো পার্কিং করে রাখতে হবে জায়গা মতো নিয়ে গিয়ে। ওকে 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 গাইজ, এখন এটাকে ভিতরে গিয়ে রাখবো। ওকে শিনচ্যান। আর একটা গাইজ, এটা কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি। এই গাড়ি কিন্তু রিমোট কন্ট্রোল দিয়েও চালানো যায় গাইজ, খুবই দারুণ একটা গাড়ি। আমি আপনাদেরকে পরে এটা চালানো দেখাবো, ওকে? বাট এখন শিনচ্যানের সাথে গিয়ে দেখা করতে হবে। শিনচ্যান, শিনচ্যান কোথায়? হে শিনচ্যান, গাইজ শিনচ্যান কই গেল? এই চপ চপ, তুই ঘুমাচ্ছিস কেন? শিনচ্যান কোথায়? আরে ভাইয়া, শিনচ্যান তো একটা বাথটাবের সামনে দাঁড়িয়ে আছে। তোমার রুমের মধ্যে যে বাথটাব, ওই বাথটাবের সামনে দাঁড়িয়ে আছে। কি বলছিস তুই? কি সত্যি বলছিস? আচ্ছা আমি গিয়ে দেখে আসি তো। শিনচ্যান নাকি গাইস বাথটাবের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। আরে শিনচ্যান এখানে দাঁড়িয়ে আছে কেন? আরে বাথটাব তো অনেকদিন ধরে পুরানো পড়ে আছে, এর সামনে দাঁড়িয়ে আছো কেন? আরে ভাইয়া, এখান থেকে একটা আওয়াজ আসছিল শিস শিস করে, কিন্তু এটা পানির লাইন তো বন্ধ। আমি তো সব পানির সিস্টেম এখান দিয়ে তৈরি করে ফেলেছি। এই যে এখন এটা দিয়ে আমি গোসল করতে পারি কত সুন্দর করে। গরম চলে আসছে না, এখন পানিতে গোসল করলে খুবই মজা লাগবে। চলো চলো আমরা পানিতে গিয়ে গোসল করি, আর না হলে সমুদ্রতে গিয়ে গোসল করি, চলো। আরে না ভাইয়া, আমি সত্যি বলছি, এখান থেকে শিস শিস শব্দ আসছিল। সত্যি বলছো? আচ্ছা চপকে একটু ডাক দিয়ে বলি, চপ তুমি কোনো আওয়াজ পেয়েছো কিনা? বাট এখান থেকে শব্দ আসার কোনো উপায় নেই শিনচ্যান। আরে ভাইয়া আমাকে কি দেখেছো? হ্যাঁ এই যে দেখো, এখান থেকে নাকি আওয়াজ আসছিল। আরে না ভাইয়া, ওই যে বাতাসের আওয়াজ। আরে না, তুমি মিথ্যে কথা বলছো, এখান থেকে আওয়াজ আসছিল। আরে কিসের আওয়াজ আসবে শিনচ্যান, এখান থেকে আওয়াজ আসার কোনো মানে নেই, তাই না চপ? আর এখান থেকে যদি আওয়াজ আসেও তাহলে, ও এই যে এই ভেন্টিলেটর দিয়ে আওয়াজ আসছিল মনে হয়, এটা তো ড্রেন। আরে না ভাইয়া, আমি কি কানে কম শুনি নাকি? এখান দিয়ে আওয়াজটা আসছিল। আমি চলে যাই, আমার কাজ শেষ, এখন আমি ঘুমাবো। হ্যাঁ তোমার তো আর কোনো কাজই নেই, তুমি তো শুধু ঘুমাও আর খাও, আর কি কোনো কাজ আছে তোর? আচ্ছা শিনচ্যান, যদি এখান থেকে আওয়াজ আসে আমি শুনলে পরে এটাকে নিয়ে রিসার্চ করব, ঠিক আছে? এখন তুমি চলো, তোমার হোমওয়ার্ক গুলো করেছো? আরে ভাইয়া না, হোমওয়ার্ক গুলো তো করিনি আমি। তাহলে হোমওয়ার্ক গুলো করতে হবে, চলো। আর আমি বাসায় না থাকলে বাস কাজে কামে তো নেই, তুমি একেবারে মানে অন্য মনস্ক হয়ে যাও। চলো এখন হোমওয়ার্ক করতে হবে। বাসাটা একবারও ঝাড়ুও দেয়নি, ফ্লোরগুলো কেমন ময়লা হয়ে আছে। আমি কতবার বলেছি ফ্লোরগুলো ঝাড়ু দিবে। এই দেখো এখানে খেলনা খেলে ওরা এভাবে রেখে দিয়েছে। ডমিনোজ না বলেছি পরে খেলতে, আগে পড়ালেখাটা। বই কোথায় তোমার? এই যে বই এখানে রেখে দিয়েছে গাইস। দেখুন গাইস, বই এখানে ভালো করে রেখে ও ডমিনোজ খেলছিল। কার সাথে খেলছিলে? আরে ভাইয়া চপ এসেছিল আমার সাথে খেলতে। চপ এসেছিল। আরে একটা আওয়াজ আসছে না? হ্যাঁ ভাইয়া বলেছিলাম না একটা আওয়াজ আসছে, ওইখান থেকে আওয়াজটা আসছে। জলদি চলো, জলদি চলো তো দেখি তো কিসের আওয়াজ। ওখান থেকে আওয়াজ আসছিল কেন? আওয়াজটা খানিকটা তীব্র হচ্ছে। আরে এটা কি? এটা কি হচ্ছে গাইস? এর মানে কি এখানে এটা কি হচ্ছে গাইস? আমার পুরো ঘরটা তো পুরো রঙিন হয়ে যাচ্ছে, স্টার উঠছে, এটা আওয়াজ আসছে শেষ শেষ করে। শিনচ্যান তখন কি এরকম হয়েছিল? হ্যাঁ ভাইয়া এরকম হয়েছিল, কিন্তু চপ ওসব দেখেইনি। হ্যাঁ ভাইয়া এরকমটা হয়েছিল।
কিন্তু চপ এ সময় দেখেনি। ও মাই গড, এটা কি হচ্ছে? এ কি কারবার, আমি তো ভয় পাচ্ছি। এই চপ দেখ এটা কি হচ্ছে। আরে ভাইয়া এটা তো এমনিতেই কিন্তু এটা হতে, তোকে না তোকে না তোকে একেবারে বাড়ি মারবো তোকে, উল্টা পাল্টা করে সব সময়। আরে ভাইয়া তুমি আমাকে, আরে ভাইয়া তুমি আমাকে মারলে। আরে sorry sorry sorry, please please, কানবি না কানবি না। বাট এটা কি হচ্ছে এখন তো এটা বন্ধই হচ্ছে না। শিনচ্যান এখন এটা কি কি করবো? আরে ভাইয়া কিছু তো একটা করো, ঘর তো না হলে চলে যাবে। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, এখন এটাকে বন্ধ করবো কিভাবে? এটা তো বন্ধই হচ্ছে না। আর এটা তো কল থেকে আসছে না, এই যে এই নিচে ফোঁটাটা থেকে আসছে, এটা কি আবার? এটা কাক? এই কাক কোথা থেকে আসলো? এটা তো অদ্ভুত একটা বিষয়। গাইজ এখানে একটা কাক দেখা যাচ্ছে, বাট এই কাকটা কোথা থেকে আসলো? শিনচ্যান তখন তো এখানে কোনো কাকই ছিল না, এই কাকটা আসলো কোথা থেকে? শিনচ্যান এটাকে জলদি বন্ধ করতে হবে। ও মাই গড শিনচ্যান, এটা খুবই বাজেভাবে সমস্যা হচ্ছে। শিনচ্যান স্যানিটারি লোকদের ফোন দাও, ওই যে ওরা যে টাইলস টাইলস ঠিক করে না, তারপরে বেসিন টেসিন লাগায় না, ওদেরকে ফোন দাও জলদি। ওদেরকে ফোন দিয়ে এটাকে বন্ধ করতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আমি এখনই ফোন দিচ্ছি। আরে ভাই এটার কি হয়েছে একটু দেখুন তো, হঠাৎ করে এটাতে সমস্যা দেখা গেছে। আর এখানে কাক আসলো কোথা থেকে?
স্যার আমাদের 2টা মিনিট সময় দিন, আমরা এখনই সমস্যার সমাধান করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা করুন আপনাদের মতো প্লিজ, বাট এটা জলদি বন্ধ হওয়া চাই। হ্যাঁ শিনচ্যান আসো, এখানে আসো, ওনাদের ওনাদের মতো কাজ করতে দাও, আমরা এখানে একটু টিভি দেখি। ওনারা খুব শীঘ্রই, আরে ভাই টিভি দেখবো কিভাবে, এখানেই তো এটা হচ্ছে। শেট গাইস এটা কি হচ্ছে, দূর তেরিকা, মেজাজটাই গরম হয়ে যাচ্ছে। এটা কিভাবে হলো শিনচ্যান, তুমি আমাকে আগে বলবে তো? আরে ভাই আমি যখন দেখছিলাম তখন খুবই অ্যাট্রাক্টেড হয়ে গেছিলাম, আর কোনো কিছু ফোকাসে আনতে পারছিলাম না। কি বলো, আসলেই তো এটার মধ্যে তাকিয়ে থাকা যাবে না। বাট এই বাথটাবটা আজ থেকে প্রায় 15 বছর আগে কিন্তু বন্ধ করা হয়েছে। আমি যখন এখানে প্রথম আসি না তখন থেকে এটা বন্ধ, বাট এটা এখনো ঠিক হচ্ছে না, এর মানে কি?
স্যার স্যার একটু এখানে আসুন স্যার।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। কি হলো আবার এখানে, ওরা কি ঠিক করতে পারছে না নাকি?
স্যার আপনার এটাতে তো ভয়ানক কিছু একটা আছে, যেটা ধরলে ব্লাস্ট হতে পারে। আমরা এটা ধরবো না স্যার।
এটা কোনো কথা বলছেন আপনারা? আপনারা না জেনারেটরের লোক, আপনারা পারেন সবকিছু করতে।
হ্যাঁ স্যার, তবে এটা ভয়ানক একটা কিছু হচ্ছে। আমরা আমাদের বড় স্যারকে ডাকতে পারি, তবে উনি চার্জ কাটে অনেক।
কত টাকা চার্জ কাটবে?
এই ধরুন 500-1300 কোটি টাকা।
কি এত টাকা দিয়ে আমি এটা ঠিক করবো? তোমার কি মাথা খারাপ হয়েছে? এটা দিয়ে তো আমি 10টা এরকম বাড়ি কিনতে পারবো।
স্যার আপনার এই ঝামেলা সাধারণ কোনো ঝামেলা নয়, এটার ভিতর দিয়ে কোনো একটা রাস্তা গেছে স্যার। আপনি চাইলে এখানে চেক করতে পারেন, বাট আমরা ভয় পাচ্ছি, ভিতরে অনেক বড় একটা সুড়ঙ্গ আছে। ওই সুড়ঙ্গ দিয়ে যেতে গেলে যে কোনো সময় আপনি ব্লাস্ট হয়ে যেতে পারেন। আর একটা মেশিন আমরা ভিতরে ছেড়েছি স্যার, যে মেশিনটা ভিতরে বিস্ফোরণ ঘটাবে, তারপর এটা বন্ধ হবে।
এটা কোন ধরনের কথা বলছেন আপনি? আপনি তো পুরো ভয় দেখে দিচ্ছেন আমাকে। এখন এটাকে বন্ধ করতে হলে আমাকে কি ভিতরে যেতে হবে?
হ্যাঁ স্যার, এর ভিতরে যেতে হবে। আপনি যদি বলেন আমরা ভিতরে যেতে পারবো।
না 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 না, দরকার নেই আর, আপনারা চলে যান।
ওকে ওকে স্যার, আমরা চলে যাচ্ছি। বাট খুবই সমস্যা হলে কিন্তু স্যার আবার পাশের বাড়ির লোকজন আপনাকে বলবে যে আমরা কিন্তু খুবই মুসিবতের মধ্যে পড়েছি।
না না, কেউ কিছু বলবেন না, আপনারা চলে যান, আমার লাগবে না, আমি আমারটা ঠিক করতে পারবো, কোনো অসুবিধা নেই, আপনারা চলে যান। শিনচ্যান ওরা তো চলে গেছে, বাট এই পাশের বাড়ির লোকজন আবার এগুলো দেখলে ওরা বলবে না যে কিছু হয়েছে কিনা? আমার তো এটাতেই ভয় লাগছে, ওরা যদি আবার কিছু বলে যে এখানে কি হচ্ছে না হচ্ছে, তখন তো। আরে ওটা কে? আরে আবিদ ভাই, সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, তুমি ঘরে যাও, বাইরে কি করছো? আরে ভাই তোমার ঘরের মধ্যে থেকে আতশবাজি ফুটছে। আরে না কিছুই হয়নি, যাও এখান থেকে, যাও এখান থেকে, না হলে চাপ্পল উড়ে মারবো, গ্যাস সিলিন্ডার উড়ে মারবো তোকে, সর এখান থেকে। গাইজ এখন তো মানুষজন এটাকে দেখাও শুরু করে দিয়েছে, আমার এটাকে এখনই বন্ধ করতে হবে। আর এটার জন্য আমাকে গাইজ ভিতরে যেতে হবে, ভিতরে গেলে এটা নাকি বন্ধ হবে, এছাড়া নাকি এটা বন্ধই হবে না। বাট আমি শিনচ্যান একটা কথা বলে যেতে চাই, আমি যদি ভিতর থেকে আর না ফিরতে পারি তাহলে তুমি কার কাছে যাবে জানো? তুমি যাবে তোমার মাইকেল ভাইয়ের কাছে। মাইকেল ভাই তোমাকে ঠিকমতো লালন পালন করতে পারবে, বুঝতে পেরেছো? আরে ভাইয়া কি বলছো এসব? তুমি ভিতরে গিয়ে কি মরে যাবে নাকি? এখান থেকে ভিতরে গেলে তুমি তো আরো মনে হয় কোনো সিক্রেট কিছু পেতে পারো, কারণ এখনো পর্যন্ত আমরা কিন্তু সিক্রেট ডোরগুলো অন করেছি এবং সিক্রেট টানেলগুলো অন করেছি, তো তখন কিন্তু কিছুই হয়নি। আর এখন এই সিক্রেট বাথটাবের মধ্যে ঢুকলে তুমি হারিয়ে যাবে নাকি? পাগল হয়ে গেছো? না না, তারপর আমি একটু ভয় পাচ্ছিলাম আর কি। তা আমি কি যাবো ভিতরে? বাট এর ভিতরে যেতে হলে এটাকে আমাকে খুলতে হবে, বাট এটা তো খুলে না, এটা তো মাটির সাথে অ্যাটাচ হয়ে রয়েছে। কোনো জেনারেটরের নানারাও এসে আজ পর্যন্ত এটা খুলতে পারেনি, আমি কিভাবে খুলতে পারবো বলো? ভাইয়া এটাকে বম দিয়ে ব্লাস্ট করে দাও না। বম দিয়ে ব্লাস্ট করে দেবো? আচ্ছা ঠিক আছে, আমার পুরানো লাকেজের ভিতরে দুইটা তিনটা বম ছিল, ওই বমগুলো আনি তো, দেখি তো। এই যে এটার পিছনে, না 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 না, উপরে তো লাকেজ, না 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 সরি সরি, লাকেজ তো নিচে, আরে ভুলে গেছি শিলচর, এখানে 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 লাকেজ তো এখানে, আমি বমগুলো লাকেজের মধ্যে রেখে দিয়েছি, বুঝতে পেরেছিস? আরে লাকেজটা কোথায়, লাকেজটা কোথায় গেল গাইস? লাকেজটা কোথায়? এখানে তো ছিল লাকেজটা, মেবি লাকেজটা অন্য কোথাও রেখে দিয়েছি। আচ্ছা এই ঘর থেকে নিয়ে আসি। শিনচ্যান আমি তো এই ডেটোনেটরটা আমার হাতে নিয়েছি, এখন আমি এটাকে এখানে সেট করতে চাই, কারণ ওই পাশে আর সেট হচ্ছে না। ঠিক আছে, আমি দুইটা এখানে সেট করে দেবো। আর এখানে আসো শিনচ্যান, এখন দেখবো আমরা এটা ব্লাস্ট হয় কিনা। এখানে আসো, এখানে আসো, দ্রুত আয়, দ্রুত আয়, ভাগ ওখান থেকে। ও গাইস ব্লাস্ট হয়েছে, ব্লাস্ট হয়েছে, বাট কিছুই হয়নি এটার। শেট, এখন এটাকে কি করবো গাইস বুঝতেই তো পারছি না। শিনচ্যান এক কাজ করে আমি ভিতরে ঢুকি, হ্যাঁ তুমি আমার জন্য অপেক্ষা করো। অ্যান্ড তোমাকে একটা কথা আমি বলে যেতে চাই, যদি তুমি কোনো উল্টাপাল্টা দেখো তাহলে হয়তো ট্রেভার ভাইকে ডাক দিবে এবং মাইকেল ভাইকে ডাক দিবে, ঠিক আছে? ওকে ভাইয়া ঠিক আছে, ওকে তাহলে আমি যাই, দেখা হবে এখান থেকে আসার পর। Let's go guys, যাওয়া যাক। আমি কিন্তু খুবই এক্সাইটেড এটা ভিতরে যাওয়ার, বাট সেই সাথে খুবই ভয়ে আছি, কারণ ভিতরে গিয়ে কি হতে পারে আমি নিজেও জানি না। Let's go guys, ভিতরে যাওয়া যাক, let's go. আরে গাইস এটা আমি কোথায় চলে আসলাম? এটা তো নর্থ ইয়াংটন। বাট গাইজ আমি এখানে আসলামটা কিভাবে? এখানে আসার তো কোনো ওয়ে নেই। তবে এইটার সিনারি আমাকে জানায় যে মাইকেল কিভাবে এখান থেকে এসেছিল। মাইকেল কিন্তু অনেক বছর আগে এখান থেকে এসেছিল গাইজ। নর্থ ইয়াংটনে একটা ব্যাংক হাইস্ট করে ওরা এখানে এসেছিল, বাট আমি এখানে আসলাম কিভাবে? আরে ভাই সাব, একেবারে খেয়েছি জোরে সোরে। বাট আমার এখান থেকে বের হতে হবে গাইজ। আমি কোথায় চলে আসলাম এটা? বাট গাইজ আমাকে এখান থেকে বের হতে হবে। আও গাইজ একটা কথা আমার মনে পড়ছে, আমাকে অনেকদিন আগে মাইকেল বলেছিল নর্থ ইয়াংটনে নাকি একটা কবরস্থানে অনেকগুলো স্বর্ণ পড়ে আছে, বাট এই স্বর্ণগুলো এখনো পর্যন্ত কেউ জানে না। আমি গাইজ ওই কবরস্থানটা একটু চেক করে আসি তো, কবরস্থানটা এখানে আশেপাশে থাকতে পারে। এটাকে টপকে আমাকে এখানে যেতে হবে। গাইজ আমি নর্থ ইয়াংটনের কবরস্থানের কাছে চলে এসেছি, বাট এই কবরস্থানটা দেখে তো আরে একটা গাড়িও রাখা গাইজ, তাহলে এখান দিয়ে মানুষ আসা যাওয়া করে। খুব সাবধানে গাইজ আমার এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে। এটা কত বড় একটা truck guys, oh my god, দেখে আসি তো। আরে এইসব কি? এইসব দেখি গোল্ড আর gold. Oh my god guys, এখানে তো গোল্ড আর গোল্ড। তার মানে মাইকেল আমাকে ঠিকই বলেছিল যে এখানে ঠিকই কোনো একটা গোল্ডের কিছু একটা আছে গাইস, বাট এখানে মেবি কেউ এখনো থাকে। এই যে নতুন সদ্য একটা ফুল রাখা, তার মানে এখানে এখনো মানুষজন থাকে গাইস। বাট এই গোল্ডগুলোকে আগে সেট করি, তারপরে ট্রাকটা নিয়ে এখান থেকে ভাগি গাইস। Let's go guys. গোল্ডগুলো তো সব নিয়ে নিলাম, এখন এই ট্রাকটা দিয়ে সুন্দর করে এখান থেকে ভেঙে পড়ি। নাহলে গাইস এখানে যারা থাকে তারা যদি চলে আসে গাইস তাহলে খুবই ঝামেলা হবে। আমাকে এখনই এখান থেকে দ্রুত ভাগতে হবে। গাড়িটা খুবই স্পিড আছে, বাট গাইস আমাকে বাম দিক দিয়ে যেতে হবে। Let's go left. এখন গাইস আমরা একটু ঘুরে ঘুরে দেখবো নর্থ ইয়াংটন জায়গাটা কেমন, ঠিক আছে? আমরা এখানে স্পিড বুস্টার ইউজ করবো না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা কিন্তু প্রচণ্ড পিচ্ছিল হয়ে রয়েছে, খুবই স্লাইডি হয়ে রয়েছে। সেজন্য গাইস আমি এখানে আর কোনো কিছু ছাড়বো না। বাট আমরা এখন যাচ্ছি অনেক অনেক দূরে, দেখা যাক কত দূর পর্যন্ত আমরা যেতে পারি এবং আমাদের ট্রাকটা কত পর্যন্ত দূর আমাদেরকে নিয়ে যেতে পারে। অ্যান্ড আমার সাথে কিন্তু কেউ নেই গাইস, খুবই ভয় লাগছে একলা একলা। গাইস অনেকটা রাস্তা চলে এসেছি, এখন গাইস বিকালও হয়ে যাচ্ছে, জানি না রাতের আগে বাসায় যেতে পারবো কিনা। খুব জলদি আমাকে বাসার দিকে যেতে হবে। এখানে রাস্তাটা কোথায় যায় জানি না গাইস, সামনে সব পাহাড় পর্বত, আর এই এলাকাটা খুবই শীততপ অবস্থান তৈরি করছে। আমাকে এখান দিয়ে এখান দিয়ে যেতে হবে গাইস, এই যে রাস্তাটা দিয়ে, এই রাস্তা হয়ে আমাকে সেখানে যেতে হবে। ওই যে গাইস একটা প্লেন রাখা ওখানে, বাট এটা তো মুভমেন্টই উল্টাপাল্টা হয়ে যাচ্ছে গাইস। খুবই সাবধানে, খুবই সাবধানে। শেট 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 শেট, উল্টাপাল্টা হয়ে গেছে গাইস। এখন আমায় এখান থেকে নেমে পড়তে হবে। এখন এই জিনিসগুলো সব ওই প্লেনের মধ্যে রাখতে হবে গাইজ। এখানে একটা প্লেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্লেনের মধ্যে আমি এখন সবগুলো নিয়ে রাখবো গাইজ। Let's go. North ইয়াংটনের ইতিহাসটা তেমন আমার মনে নেই, তবে এই জায়গাটা খুবই সুন্দর ছিল। এখানে একাকিত্ব সময় কাটাতে খুবই সুন্দর লাগে গাইজ। আমি এখানে আবারও আসবো যখন সময় পাবো, বাট এখন এখান থেকে চলে যাই গাইজ। আমি বসে গেছি আমার প্লেনে, আর যতগুলো জিনিসপত্র ছিল আমি সবকিছু আমার ডিকিতে রেখে দিয়েছি। এখন গাইজ আমরা প্লেনটাকে টেক অফ করব অ্যান্ড এখান থেকে আমরা চলে যাব। Let's go. আরে ভাই প্লেনটা টেক অফ হচ্ছে না কেন গাইজ? ওকে গাইজ প্লেনটা টেক অফ করে ফেলেছে, আর এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি খুব দ্রুতভাবে, যাতে করে কোনো প্রকার সমস্যা না হয় আর কেউ যদি এখানে নাও বুঝতে পারে যে আমরা এখানে এসেছিলাম। খুব দ্রুত এখান থেকে চলে যাচ্ছি গাইজ আমরা। Let's go, চলে যাই। আরে গাইজ এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? আমার প্লেনটা ভেঙে গেছে কেন? শেট গাইজ শেট, প্লেনটা ভেঙে গেছে গাইজ, আমার সবকিছু চলে গেছে নিচে।
Oh my god guys, oh my god, the fuck is this guys? এটা একটা শার্ক আমার সামনে গাইস। এই শার্কটাকে মারতে হবে গাইস, শার্কটাকে এখন আমি মারবোই, না হলে গাইস এখান থেকে আমার বেঁচে ফেরার আর কোনো উপায় নেই গাইস। দ্রুত আমাকে শার্কটাকে মারতে হবে। শার্কটাকে একটা পোস্ট দিয়েছি গাইস, একটা পোস্ট দিয়েছি, বাট ওর সামনে যেতে হবে আমার, ওর সামনে যেতে হবে। ওই সামনে আয়, সামনে আয় শার্ক, তুই সামনে আয়। বাট গাইস আমি কোনো কিছু নিতে পারিনি, এটা একটা অদ্ভুত লাগছে। বাট এই শার্কটা নিচে চলে যাচ্ছে। ওই ওই shit guys, shit shit shit, ও একদম সামনে চলে আসছে। Shit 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 guys, shit shit guys, ও তো আমাকে মেরে ফেলছে গাইস। এমন একটা পরিস্থিতি পার করে এসেছি যে এই পরিস্থিতি যাতে আর কোনোদিনও না পড়তে হয়। বাট গাইস আমি অন্তত কিছুটা হলেও স্বর্ণ আমার এই ব্যাগের মধ্যে নিয়ে চলে এসেছি। বাট এরা এভাবে হাঁটা চলা করছে কেন গাইস? এদের মধ্যে কি হয়েছে ভাই, কি হয়েছে? আরে মারতে আসছিস কেন আমাকে? আরে ভাই রে ভাই, এটা কি গাইস? ভাগো গাইস, ভাগো ভাগো ভাগো, এটা তো জম্বিস গাইস। এখান থেকে আমাকে জলদি ভাগতে হবে। শিনচ্যান চপ কি করছে কে জানে। আরে ভাই সাব, আরে ভাই সাব, শিনচ্যান কোথায় কে জানে গাইস। আমাকে শিনচ্যানকে আগে দেখতে হবে। শেট গাইস, এটা কি হয়ে গেল? দেশে ফেরার পর, মানে শহরে আসার পরই গাইস এটা কি দেখতে হচ্ছে আমার। দ্রুত এখান থেকে ভাগতে হবে গাইস। জানি না শিনচ্যান আর চপ একলা একলা কি করছে, ওদের কাছে আমার ইমার্জেন্সি এখন যেতে হবে। কতটা ভয়ানক রাস্তা পার করে এসেছি গাইস, বাট এখন যদি ওদেরকে আমি না পাই তাহলে তো গাইস খুবই ভয়ানক পরিস্থিতি হয়ে যাবে আমার মধ্যে। গাইস আমার বাসার সামনে জম্বিসরা কি করছে এখানে? আমাকে দ্রুত গেট অফ করে এখনই ঘরের মধ্যে ঢুকতে হবে। আরে ভাই কে তুই? দাঁড়িয়ে আছিস কেন এখানে? শিনচ্যান, শিনচ্যান তুমি ঘরে আছো? শিনচ্যান কোথায় তুমি? গাইস শিনচ্যান ওরা ভিতরে আছে নাকি কে জানে গাইস, ঘরের লাইটও তো বন্ধ। শিনচ্যান, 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 চপ, শিনচ্যান কোথায়? শিনচ্যানকে এখানকার অফিসাররা এসে নিয়ে চলে গেছে। তোমাকে নিয়ে যায়নি কেন? আমি তো একটা কুকুর, ফেরার জন্য। এটা কিভাবে সম্ভব হয়? তোমাকে নিয়ে গেল না? খুবই কষ্ট লাগছে। চপ, জম্বিসরা এটার মধ্যে ঢুকে গেছে। চপ জলদি জলদি কিছু কর, কামড় দিয়ে দে ওকে। তোর কিছু করা লাগবে না, আমি করছি এখন। এইবারে ওদের এক এক করে সবগুলাকে শেষ করে ফেলবো, কাউকে আর বাঁচতে দেবো না আমি। জম্বিসরা কত প্রকার ওরা জানে না, বাট আমি যে কত বড় জম্বিস এটা ওরা আজ পর্যন্ত দেখেনি মনে হয়। বাট গাইস এতক্ষণে ওদেরকে কতজনকে দিয়ে দিয়েছি, এখন একেও দিতে হবে। আর কেউ আছে? আর কেউ নেই। বাট যাই হোক গাইস, কেমন লাগলো আপনাদের আজকের এই এপিসোডটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। নেক্সট একটা এপিসোডে সবার সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye.